একই পথে পরিচালনা করছে প্রভু। ও প্রভু, তুমি দয়া কর প্রভু। এই সময় আজ থেকে ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, পবিত্র আত্মার নামে এই জীবনকে তোমার জন্য প্রভু ডেডিকেট করে দেবে। এই সময় আজ থেকে নতুন বিষয়তে প্রবেশ সময়, নতুন শিষ্যতে, নতুন শিষ্যতে প্রবেশ সময় তোমার সন্তানদেরকে প্রভু তুমি পরিগণিত করো। এই সময় জগৎ যেন দেখতে পায় আমরা জগতের থেকে আলাদা, জগৎ যেন উপলব্ধি করতে পারে আমরা জগৎ থেকে পৃথক হইয়াছি। আমাদের মাস্টার যাহা বলিয়াছেন, আমাদের প্রভু যাহা বলিয়াছেন, আমরা তাহাই করিব। Hallelujah, hallelujah. Praise you, Jesus. Praise you, Jesus. Praise you, Jesus. Hallelujah, hallelujah. ধন্যবাদ। Yes, thank you. সমাপন করেছি, সমাপন করি এক অন্যকে, সমাপন করি এক অন্যকে। ঘোষণা করি প্রভু, এ তোমার পরিবারের প্রিয়জন, এ তোমার পরিবারের লোক। এখন থেকে তুমি যাহা বলিবে তোমার বাক্য অনুসারে সে জীবনযাপন করিবে প্রভু। দয়া করে সময় এই সময় চাইবো বাবারা যেমন নিজেদের জায়গাতে পার্টনারের সঙ্গে বসে, নিজের পার্টনারের সঙ্গে বসে যায়, বাবারা জেন্টসরা বসে যায়, মায়েরা ঠিক একইভাবে বসে যায়। আর আমরা গান কন্টিনিউ চলতে থাকবে। আর গান যখন কন্টিনিউ চলতে থাকে, আর তখন আমাদের একজন একজন করে যারা আমরা পার্টনার তৈরি করেছি তারা আসবে। আর এসে কি করবে, প্রথম জন বসবে, দ্বিতীয় জন কি করবে, তাকে পা ধুয়ে দেবে, মুছিয়ে দেবে। আবার ঠিক অপোজিট, একজন হয়ে গেলে অন্যজন কি করবে, পায়েতে পা ধুয়ে দিয়ে আবার মুছিয়ে দেওয়া। এবং মূল প্রার্থনা বিষয়, প্রভু এখন থেকে হোক আমরা যেন পরস্পর একে অন্যকে ইহা করতে পারি, যাতে লোকেরা জানতে পারে আমার প্রভু এই দিদিটি তোমার শিষ্য বা শিষ্যা, যেন লোকেরা জানতে পারে আমার এই আন্টিটি, এই আঙ্কেলটা, এই দাদাটা, প্রভু এই ব্রাদারটা তোমার শিষ্য এবং তোমার গৌরবের জন্য তাকে মনোনয়ন করা হইয়াছে। Hallelujah, hallelujah, Jesus, hallelujah. Thank you, Lord, thank you, Lord. তুমি আঘাত করেছো যারে, সে যে তোমারে মুক্তিদাতা, তুমি অপমান করো যারে, সে যে তোমারি পরিত্রাতা, তুমি আঘাত করেছো যারে, ওই সুন্দর তনু রুধির ধারায় ভাসে, যেন শুভ্র কমল পঙ্ক সলিলে হাসে, ওই সুন্দর তনু রুধির ধারায় ভাসে, যেন শুভ্র কমল পঙ্ক সলিলে হাসে। কালভেরি শিরে শোনো, এখন আলিঙ্গন করি। তুমি জীবনে তুমি আঘাত করেছো যারে, সে যে তোমারই মুক্তিদাতা, তুমি অপমান করো যারে, সে যে তোমারই মুক্তিদাতা, তুমি আঘাত করেছো যারে, মৃত্যু তরণ পার হতে যদি চাও, ক্রুশের বারতা হে পথে শুনে যাও, মৃত্যু তরণ পার হতে যদি চাও, ক্রুশের বারতা হে পথে শুনে যাও। অনুতাপ লয়ে বলো শুধু একবার, ক্ষমা করো প্রভু দীনতা ক্ষম আমার। অনুতাপ লয়ে বলো শুধু একবার, ক্ষমা করো প্রভু দীনতা ক্ষম আমার। জীর্ণ জীবনে পুষ্পিত হবে প্রেম বসন্ত লতা, তুমি আঘাত যারে, সে যে তোমারই মুক্তিদাতা, তুমি অপমান করো যারে, সে যে তোমারই পরিত্রাতা, তুমি আঘাত रे। तेरी आराधना करो, तेरी आराधना करो, पापों क्षमा कर जीवन दे, दया की याचना करो, तेरी आराधना करो, तू ही महान सर्वशक्तिमान, तू ही है मेरे जीवन का संकेत, तू ही महान सर्वशक्तिमान, तू ही मेरे जीवन का संकेत। हृदय के शेर शंकर, हृदय के शेर शंकर, तेरी आराधना है मधुर के, तेरी आराधना है मधुर के, जीवन से मेरे तो महिमा पावे, तेरी कामना करो, पापों क्षमा कर जीवन दे, दया की याचना करो, तेरी आराधना करो, सृष्टि के हर एक कण कण में छाया है तेरे महिमा का राज, सृष्टि के कण कण में छाया है तेरे महिमा का राज। पंछी भी करते हैं तेरी प्रशंसा, पंछी भी करते हैं तेरी प्रशंसा, हर पल सुनाते हैं आनंद का राग, हर पल सुनाते हैं आनंद का राग। मेरी भी भक्ति तुझे ग्रहण हो, हृदय से प्रार्थना करो, पापों क्षमा कर जीवन दे, दया की आराधना करो, मेरी आराधना करो, मेरी आराधना करो, पापों क्षमा कर दया की आराधना करो, मेरी आराधना करो। क्रूसेর কাছে যাব যেন ক্ষমা পাই, ক্ষমা পাপী করে সেথায় আছে ঠাঁই। সেই ধারে প্রভু ডাকে বারে বারে, সেই বিশ্রাম ধারে প্রভু ডাকেন বারে বারে। পরিশ্রান্ত জনে চলো সেথায় যাই, পরিশ্রান্ত জনে চলো সেথায় যাই, ক্রুশের কাছে যাব যেন ক্ষমা পাই, ক্ষমা পাপী করে সেথায় আছে ঠাঁই। অনন্ত প্রেম লয়ে সেথা প্রভু।
মাধুরীতে মরু বিতান।
আর ক্ষমার মাধুরীতে হবে জীবন ভরে নিতে, তার ক্ষমার মাধুরীতে হবে জীবন ভরে নিতে। এমন সাথে কোথাও যে আর নাই, এমন ভরসা কোথাও যে আর নাই। ক্রুশের সময় আমরা উঠে দাঁড়াই, সময় প্রভুভোজে অংশগ্রহণ করবো। শ্যাম ক্ষমা মহাপাপী করে শেখায়া আজকে প্রভুর নির্দেশ অনুসারে যে বাক্য আমাদের কাছে নেমে এসেছে, সেই বাক্য অনুসারে আমরা আজকে নিশ্চিত হয়েছি। আর আমরা প্রভুকে কথা দিয়েছি, প্রভু এখন থেকে তুমি যা শিক্ষা দিলে সেইভাবে প্রভু আমরা জীবনযাপন করব। আর আমরা একে অন্যকে পা ধুইয়ে দিয়েছি, তার মানে আমরা ঘোষণা করিয়াছি ঈশ্বরের পরিবারে আমরা ঈশ্বরের সন্তান, তার বাইরে আমাদের আর কোনো আইডেন্টিটি নেই। প্রভু তিনি শেষ ভোজে এই সময় শিষ্যদের সঙ্গে তিনি মিলিত হতে চলেছেন, আর তিনি তাদেরকে এই বিষয়ে স্মরণ করে দিচ্ছেন, এই যখনই যতবার তোমরা পবিত্র প্রভুর ভোজ অংশগ্রহণ করো, অযোগ্য রূপে যেন পবিত্র প্রভুর ভোজে তোমরা কেউ অংশগ্রহণ না করো। আর তাই যারা আজকের আমরা ব্যক্তিগতভাবে প্রভু যিশুকে মুক্তিদাতা রূপে গ্রহণ করেছি এবং আমরা ঘোষণা করেছি যে প্রভু যিশু একমাত্র আমার পরিত্রাতা, তাহলে তারাই আজকে পবিত্র প্রভু ভোজে অংশগ্রহণ করবার যোগ্য। আর তাই এই সময় আমরা প্রার্থনার মধ্যে থাকবো। যখন আপনার কাছে প্রভুর দেহ রুটি গিয়ে পৌঁছায় আপনি হাতে ধরে রাখবেন, যখন আপনার কাছে কাপ যিশুর রক্ত গিয়ে পৌঁছায় আপনি হাতে ধরে রাখবেন। যেভাবে আমি নির্দেশ দিই সেভাবে আমার পবিত্র প্রভু ভোজে আজকে মিলিত হবেন। Jesus. Hallelujah. Praise you, Jesus. আমরা চোখ বন্ধ অবস্থাতে থাকি এই সময়, প্রার্থনার মধ্যেই আমরা থাকি এই সময়। প্রভুকে বলি, প্রভু এই সময় আমাকে তুমি যোগ্য করলে তোমাকে ধন্যবাদ দিই।
হালেলুয়া। ধন্যবাদ প্রভু।
প্রভু আমি আর জগতে মতো আর কোনো চিন্তা করতে চাই না প্রভু, জগতের মতো করে প্রভু আমার জীবন যাপন আর চলবে না। আমি আজ থেকে নতুন করে প্রভু তোমার প্রভু আজকের বাক্যের দ্বারা উদ্বুদ্ধ হয়েছি, আর আমি নিজেকে সেইভাবে সারেন্ডার করতে চাই প্রভু সময়। Jesus, Jesus, Jesus. প্রার্থনা থাকি, প্রার্থনা থাকি সময়। Hallelujah, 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 Jesus, hallelujah. প্রভু সময় তোমার চরণ তলে প্রভু প্রভু যে শরীর প্রভু তোমার রুটি তুমি আমাদের কাছে দিয়েছো, তা প্রভু তোমার রক্ত দ্বারা প্রভু যা তুমি আমাদের কাছে প্রভু এক্সাম্পল রেখেছো, সব পিতা পুত্র পবিত্র আত্মা নামে এই রুটিকে প্রভু তোমার শরীরকে, এই কাপ তোমার রক্তকে প্রভু তোমার কাছে ইন্ডিভিজুয়ালকে সমর্পণ করি। পবিত্র করে শুচি করো, আমরা ভোজন পান করি প্রভু, আমরা যেন তোমার ক্রুশ, তোমার মৃত্যু, তোমার পুনরুত্থানকে প্রভু যেন স্মরণ করতে পারি। সময় দয়া করো, পবিত্র করো। Hallelujah, hallelujah, hallelujah.
এক স্রোত আছে শোণিতে, তাই পাপী ডুবিলে যায় সব কলঙ্ক পাতকে, সেই স্রোতই পান মোর বিশ্বাস যিশু ক্রুশেতে করিলেন রক্তদান। পাপী যে আমি শরীরে পাই যেন পরিত্রাণ। এক স্রোত আছে শোণিতে, তাই পাপী ডুবিলে যায় সব কলঙ্ক পাতকে, সেই স্রোতই মানকে। মোর বিশ্বাস যিশু ক্রুশেতে করিলেন রক্তদান। পাপী যে আমি শরীরে পাই যেন পরিত্রাণ।
যীশু শিষ্যদেরকে পা ধোয়ানোর পর তিনি শেষ ভোজে মিলিত হলেন। তিনি রুটি হাতে নিলেন, পিতাকে ধন্যবাদ দিলেন এবং খণ্ড বিখণ্ড করলেন। শিষ্যদের দিকে তিনি বাড়িয়ে দিলেন এবং নির্দেশ দিলেন, ইহা আমার শরীর যা তোমাদের জন্য ভগ্ন করা হয়ে যাচ্ছে, যতবার তোমরা ভোজন করো আমার স্মরণার্থে ইহা ভোজন করিও। একই সঙ্গে সঙ্গে যিশু তিনি পানপাত্র, পেয়ালা, তিনি কাপ নিলেন, পিতাকে ধন্যবাদ দিলেন এবং শিষ্যদের দিকে তিনি বাড়িয়ে দিলেন, তোমরা সকলেই পানপাত্রতে পান করো, কারণ ইহা আমার নতুন নিয়মের রক্ত যা তোমাদের জন্য সেচন করা হইয়াছে। যতবার তোমরা পান করো আমার স্মরণার্থে ইহা পান করিও। আর ঠিক একই রীতি অনুসারে আজকের সন্ধ্যাবেলায় রাত্রিকালে যখন আমরা মিলিত হয়েছি, প্রভুর নির্দেশ এই, লও ভোজন করো আমার শরীর যা তোমার জন্য ভগ্ন করা হইয়াছে। আর আসলে এই সময় প্রত্যেকে অনলি শুধুমাত্র কেবলমাত্র যিশুর নির্দেশ অনুসারে যিশুর শরীরকে আমরা এখন শুধুমাত্র ভোজন করি। তারপরে যিশুর নির্দেশ, তোমরা সকলেই এই পানপাত্র হইতে পান করো, কারণ ইহা আমার নতুন নিয়মের রক্ত যা তোমাদের জন্য সেচন করা হইয়াছে। যতবার পান করো আমার স্মরণার্থে ইহা পান করিও। আসুন একসঙ্গে যিশুর রক্তটা পান করি। Jesus, hallelujah, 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 hallelujah. ধন্যবাদ দিই প্রভুর কাছে এই সময় তিনি আজকে তার পবিত্র প্রভুর ভোজ আমাদেরকে অংশগ্রহণ করতে সাহায্য করলেন। পবিত্র প্রভুর ভোজ যখন আমরা অংশগ্রহণ করি, আমরা যেন যিশুর ক্রুশ, যিশুর দুঃখভোগ, যিশুর মৃত্যুকে শুধু নয়, বরঞ্চ আমরা যিশুর যেন মৃত্যু জয়ী পুনরুত্থানের বিষয়কে ঘোষণা করতে পারি।
Yes, hallelujah.
আমরা কোনো মৃত ঈশ্বর আরাধনা করছি না, বরঞ্চ আমাদের ঈশ্বর তিনি জীবিত, আমরা তার আরাধনা করছি।
Hallelujah. Thank you, Jesus. Thank you, Jesus. Hallelujah. Hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আগামীকাল সেদিন আমরা ঘোষণা করতে চলেছি, ও গুড ফ্রাইডে, কোন ক্যালেন্ডারে লেখা নেই ব্যাড ফ্রাইডে, প্রত্যেকের ক্যালেন্ডারে ঘোষণা করা হইয়াছে, দেখো ইহা গুড ফ্রাইডে, যিশু এলেন, রোগের হাত থেকে আমরা মুক্ত হইয়াছি।
রাজা ধীরাজ তোমায় ধন্যবাদ। Amen, amen, hallelujah.
যিশু এলেন, আমরা পাপের হাত থেকে মুক্ত হইয়াছি। যিশু এলেন, এলেন, আর আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল রইয়াছে। অতএব আমাদের কাছে দুঃখের বিষয় নয়, হয়তো দুঃখের পরিবর্তে আমাদের কাছে আনন্দ বিষয় নিয়ে আসে। যিশু বললেন, আমি অন্ধকার থেকে জ্যোতিকে দেখতে পেলাম। যিশু বললেন, আজকে আমি আজকে নতুন আইডেন্টিটি ফেরত পেয়েছি, আমি আর অন্য কাহারও নয়, আমি যিশু আমি আর শয়তানের অধিকারে নয়, আমি আজ থেকে রাজাদের রাজা, প্রভুদের প্রভুর পরিবারের আমি অংশীদার রইয়াছি সময়। তাই আগামীকাল প্রভু যখন তোমার গুড ফ্রাইডে আমরা সেলিব্রেট করে, আমরা উদযাপন করি প্রভু এই সময়, আগামীকাল প্রভু আমাদের হৃদয়ের মধ্যে প্রভু এখন উন্মাদনা তুমি দিও। আমাদের কাছে প্রভু দুঃখের বিষয় নয়, কারণ আমাদের কাছে আনন্দের বিষয় রইয়াছে, আমাদের কাছে আশীর্বাদের বিষয় রইয়াছে। যিশু এলেন, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। যিশু এলেন, মৃত্যুবরণ করলেন, আমাকে আর বিভ্রান্ত হয়ে ঘুরতে হবে না। যিশু এলেন আর আমি শান্তি খুঁজে পেয়েছি বিনামূল্যে। যিশু এলেন, আমি রোগের হাত থেকে বিনামূল্যে মুক্তি পাইয়াছি। যিশু এলেন, আমার জীবন বদলে গিয়েছে। যিশু এলেন, আমার আগামীকাল সুরক্ষিত রইয়াছে। যেহেতু যিশু জীবিত, আমার আগামীকাল আমি আনন্দ সহকারে প্রভু টানতে পারি এই সময়। তাই আগামীকালকে প্রত্যেকটা চেয়ারকে তোমার কাছে সমর্পণ করে প্রভু এই সময়, প্রত্যেকটা ট্রান্সপোর্টকে তোমার কাছে অ্যাভেলেবল রাখি এই সময়, তবে আগামীকালকে ওয়েদারকে তোমার কাছে রাখি প্রভু এই সময়। এমনকি যে সকল লোকেরা তোমার বাণীকে প্রভু তারা বলবে, এমনকি যে সকল লোকেরা তোমার উপাসনাকে পরিচালনা করবে, প্রভু আমরা মানুষের রব শুনিব না আগামীকালকে, আমরা তোমার রব শুনতে চাই। তুমি যাহা বলতে চাও আগামীকালকে তুমি তাহা বলো প্রভু এই সময়তে। আর আমরা যেন প্রভু, আমরা যেন প্রভু এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে ফিরে যাই, আমরা বেঁচেছি আর আমরা অন্যকে বাঁচাবো। আমরা যেন ওই প্রতিজ্ঞা নিয়ে ফিরে যাই, প্রভু আমি রেডি, এই আমাকে পাঠাও, তোমার পিপাসাকে আমি নিবারণ করিব প্রভু এই সময়। আজকের উপাসনার জন্য তোমাকে ধন্যবাদ দিই প্রভু এই সময়। যখন আমরা ফিরে যাই, আমাদের যাত্রা পথে তুমি সহবর্তী হও, সঙ্গী হও, বন্ধু হও প্রভু, যেন আমরা নিরাপদ নির্বিঘ্নে পৌঁছে গিয়ে তোমাকে যেন ধন্যবাদ দিতে পারি। আর আগামীকালকে সকালবেলা উঠে যেন ঘোষণা করতে পারি, যিশুর মৃত্যু আমার জীবনে আনন্দ নিয়ে আসিয়াছে, যিশুর মৃত্যু আমার জীবনে আশীর্বাদ নিয়ে আসিয়াছে, যিশুর মৃত্যু শয়তানের বন্ধন হইতে, অভিশাপের স্পিরিট হইতে আমি উদ্ধার প্রাপ্ত হইয়াছি। আর সেই সঙ্গে সঙ্গে প্রভু আমাকে তুমি সাহায্য করো, আমাদেরকে তুমি সাহায্য করো প্রভু, যেন আমি অন্য কোনো ব্যক্তিকে প্রভু যেন তোমার কথা বলতে পারি এবং সম্ভব হলে প্রভু তাকে প্রভু তোমার মন্দিরে যেন আমি নিয়ে আসতে পারি। আমার ছোট্ট উদ্যোগ একটা লাইফ বদলাতে তুমি সক্ষম রইয়াছো। আমার একটা ছোট্ট প্রচেষ্টা একটা ফ্যামিলি জীবনকে তুমি বদলাতে পারো প্রভু এই সময়। তুমি দয়া করো, অনুগ্রহ করো এই সময়। ধন্যবাদ দিই তোমার উপস্থিতিতে প্রভু তুমি আমাদেরকে বিচরণ করতে সাহায্য করলে এই সময়। সকল উপস্থিতি প্রভু এই সময় তোমার সন্তানের প্রতি বর্তাক প্রভু এই সময়। প্রভু তোমার বাক্যের দ্বারা প্রভু তুমি কথা বলিয়াছ প্রভু, আমাদের মধ্যে যেন প্রেমের অভাব যেন না থাকে, আমাদের মধ্যে আর যেন তর্ক বিতর্ক যেন না থাকে, আমাদের মধ্যে প্রভু আর যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না থাকে। পরে আমরা যেন ঘোষণা করতে পারি আমরা এই পরিবারের এক একজন প্রভু সন্তান, আর আমাদের একসঙ্গে প্রভু রাজ্যের জন্য এগিয়ে যেতে হবে প্রভু। আমরা যেন প্রভু যেখানে যাই যেন লোকেরা বলতে পারে ইহারা প্রভু যীশু শিষ্য শিষ্যরা দেখো এখানে মোচিত হইয়াছে। আমরা সকল গৌরব মহিমা তোমাকে দিয়ে যিশু তোমার নামেতে চাই। প্রভু সেখানে প্রার্থনা আমরা উচ্চারণ করেছিলাম, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য, তোমার রাজ্য আসুক।